গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। আর এখন নয়টা বাজে, আজকে বুধবার। দেখো মা রান্না করছে, মায়ের হাতে রান্না খাবো, খুব ভালো। আর এদিকে দেখো বটবটি আলু ভাজা করছে, আর কচুরলতিটা রান্না করে নিয়েছে। মা কচুরলতিটা খুব ভালো বানায়, শুটকি মাছ দিয়ে বানিয়েছে। দেখো কি সুন্দর হয়েছে। মায়ের হাতের কচুরলতি খেতে খুব ভালো লাগে আমার, তাই জন্য মা রান্না করছে। আর আমি অন্য কাজ বাজগুলো করছি, কাজ বাজগুলো করে নিই। তো বন্ধুরা তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবে, কেমন? তো দেখো পিছন ছাড়টা শুধু ঝাড় ঝাড় দেওয়ার বাকি আছে, গরুগুলো দিয়ে আসলাম, পিছন ছাড়টা ঝাড় দিয়ে নিব। আর আজকে কী আর করবো, অনেক কাজই আছে, কাজগুলো করতে হবে। তো বন্ধুরা দেখো আমি এখন এক জায়গায় যাব, রেডি।
বন্ধুরা দেখো সকাল থেকে আর তোমাদের সঙ্গে আর একদমই দেখা হয়নি, তো অন্য কাজ করছিলাম আর মা রান্না করেছিল। তো মায়ের হাতের রান্না অনেক দিন থেকে খাওয়া হয় না, তো আজকে মা রান্না করেছে। আর আমার ছেলে অল্প ভিডিও বানিয়েছিল, আর আমাকে কিন্তু আর সকাল থেকে আর দেখা হয়নি, সকাল থেকে আর তোমাদের সঙ্গে দেখা কিন্তু হয়নি। আর এখন কিন্তু বিকেল চারটা বাজে, আমি অল্প রেডি, আমি একটু ননদের বাড়িতে যাব, তো রেডি হলাম। আর মা রয়েছে ওই যে ওই যে মা রয়েছে ওইখানে, মা থাকবে। আমি একটু ননদের বাড়িতে যাব, দরকার আছে। তো তোমাদের সঙ্গে কিন্তু আর কিন্তু দেখা হয়নি, কোনো কাজ বাজও শেয়ার করিনি, কোনো কিছুই করিনি। তো ঘুমিয়েছিলাম অল্প, শরীরটা ভালো লাগছিল না। আর এখন একটু ননদের বাড়িতে যাব, তো ননদের বাড়িতে গিয়ে দেখা হবে। তো এখন কিন্তু বিকেল চারটা বাজে। তো বন্ধুরা তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না, কেমন? তো আমি এখন বেরিয়ে যাব, রেডি হয়ে গেছি। তো এদিকে দেখো ব্যাগ নিয়েছি একটা, বাস চলে যাব। তো পরে হয়তো তোমাদের দাদাভাই যাবে, এখন আমি যাই, দরকার আছে। তো কি দরকার পরে বলবো, কেমন? এখন আর বলছি না, এখন যাই, হাঁট হেঁটে হেঁটে যেতে হবে, সাইকেলটা নষ্ট, ওই দেখো সাইকেলটা নষ্ট, যাওয়া যাবে না। আর ওই সাইকেলটা মানে ছেলের সাইকেলটা, মানে বাবুর সাইকেলটা ওখানে রয়েছে, ওই যে দেখতেই পাচ্ছ, ওটা তো চালানো যাবে না, কারণ শাড়ি পরেছি তাই জন্য। কুর্তি পরলে যাওয়া যেত, কেমন? ও আমি যাই, হ্যাঁ, বুড়া বেটি আইলে সন্ধ্যাবাতি দিত, হ্যাঁ হুম। তো আমি বেরিয়ে যাচ্ছি, মা রইল রইলো বাড়িতে, কেমন? চলে যাই।
তো বন্ধুরা দেখো বাড়ির সামনে আছি, তো যেখানে গরু, আমি গরু ছাগল যেদিকে বাঁধি এখানে আছি। হাঁটতে হাঁটতে যেতে হবে, সন্ধ্যাও তো বিকেল সাড়ে চারটার মতো বাজে, তো যেতে যেতে আধা ঘন্টা লেগে যাবে, হেঁটে হেঁটে যাব। আর সাইকেলটা নষ্ট, তাই জন্য আর যেতে পারছি না সাইকেল নিয়ে, হেঁটে হেঁটে যাব। আজকে আসতে পারবো কি না তাও জানি না, অনেক দিন থেকে যাওয়া হয় না ননদের বাড়িতে, প্রায় ছয় মাস হয়ে গেল। তো দুটো সেলফি নিয়ে নিলাম। তো হেঁটে হেঁটে যাই, আস্তে ধীরে হেঁটে হেঁটে যাবো। আর পরে যদি তোমাদের দাদাভাই যায় তাহলে চলে আসবো, আর না গেলে থাকবো।
ওই দেখো ওই যে পিছনে যে মন্দিরটা রয়েছে কালী মন্দির। যাই হোক, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে পরে ননদের বাড়িতে।
বন্ধুরা দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম ননদের বাড়িতে। এসে দেখি ননদের জামাই বাড়িতে নেই, তো ননদের জামাইয়ের সঙ্গে বেশি দরকার, ননদ রয়েছে বাড়িতে, তো ফোন করি। আর ফোন করব কি, আমার মোবাইলে তো রিচার্জ নেই, এখনও রিচার্জ করা হয়নি, তাই জন্য ভিডিওটা এখন পর্যন্ত আপলোড দিতে পারিনি। আজকে যে ভিডিওটা করছি সেটাও যে কালকে দিতে পারবো তাও কোনো গ্যারান্টি নেই। আমার কাছে রিচার্জ করার মতো পয়সা নেই, কি আর করব। তো অনেকদিন থেকে হাঁটা হয় না, অনেকটা দূর হেঁটে আসলাম, সাইকেলটা নষ্ট, তো তোমাদেরকে তো দেখিয়েইছি সাইকেলটা যে নষ্ট হয়ে আছে, হেঁটে হেঁটে আসলাম। যাই হোক বন্ধুরা, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো ভিডিও, যখনই যাবে আপলোড দিব তখনকাই দেখে নিও। রিচার্জ করা হয়নি এখনও, কী আর করব। তো দেখি ফোনটা করি, ভাগনা দুটো আছে, ওরা যে কোথায় গেছে জানি না, তো ওদেরকে বলবো ওর বাবার কাছে ফোন করতে, মানে ননদের জামাইয়ের কাছে ফোন করতে। তো পরে দেখা হচ্ছে কেমন। বন্ধুরা দেখো কে রান্না করছে। আমি তো বলেইছিলাম তোমাদেরকে আমি ননদের বাড়িতে এসেছি। তো দেখো ননদের জামাই রান্না করছে, বৌদিকে খাওয়াবে বেশি বেশি করে। কেমন, বৌদি তো এমনিতেই মোটা, আরও খাওয়াবে। কি রান্না করছে দেখো, মাংস বানাচ্ছে, সেই টেস্টি চিকেন কষা।
চিকেন কষা।
দেখেছো কত ভালোবাসে ননদকে, রান্না করছে, আবার বৌদিকেও খাওয়াবে। কড়াই উল্টে যাচ্ছে। ওই যে আর একজন ঘর ঝাড় দিচ্ছে ওইদিকে দেখো বসে বসে। কারেন্ট ছিল না বন্ধুরা, তাই জন্য ননদের জামাই অল্প মানে তরকারিটা রান্না করছে, মশলাটা করে দেওয়া হলো। তো রান্নাটা হয়ে যাক। হয়ে গেল, তোর ঝোল দিয়ে দিলা একটু পরে নাকি?
না, একটু পরে দেই, আগে ঝোল তো করবো না।
মাখা মাখা কষা কষা হবে। দেখি তো এইদিকে রাঁধুনিটা। তো বন্ধুরা তোমাদেরকে কিন্তু দেখালাম, তাই জন্য একটু ডাকলাম যে এদিকে অল্প দেখুক।
আচ্ছা আচ্ছা, এই এই কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা দেও নাই?
না দেই তো, মাংস তো এখন কিছুই হবে না।
তো দেখেছো ননদকে কতটা ভালোবাসে, রান্না করে খাওয়াচ্ছে, সঙ্গে বৌদিও কিন্তু রয়েছে। কেমন? তো রান্নাটা হয়ে যাক, তারপরে খাওয়ার সময় দেখা হচ্ছে, কেমন?
তো বন্ধুরা দেখো রান্নাবাড়ি হয়ে গেল। তো ননদ ভাতটা বেড়ে দিচ্ছে, ওদিকে ভাগনা বসে গেল খেতে, আর একটা ভাগনা আছে ওকে ডাকছে আসছে না। আর ননদের জামাই এদিকে কিন্তু মোবাইল দেখছে, খবরটা বেশি দেখে। কেমন? তো মাংস তরকারি কি সুন্দর হয়েছে, ননদের জামাই রান্না করেছে, ভালো হয়েছে তাই না কালারটা। তো এখন ডাল রয়েছে, সঙ্গে একটা কিসের একটা ভাজা রয়েছে দুপুরবেলার, তো ওই দিয়ে কিন্তু এখন খাওয়া হয়ে যাচ্ছে। দেখি ননদের জামাই রান্নাটা কীরকম করেছে, খেয়ে দেখি কেমন। তো তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা বন্ধুরা দেখবে, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবে কেমন।
তো খাওয়া দাওয়াটা করে নেই। দেখো খাওয়া দাওয়া হচ্ছে, সবাই একসঙ্গে বসে খেয়ে নেবো কেমন। তো বন্ধুরা দেখো দশটার মতো বাজে, খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন শুয়ে পড়েছি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম আসতে, কিন্তু আসেনি। তো আসেনি যেহেতু আমি একা একা যেতে পারবো না, তাই জন্য আর যাইনি। খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। ননদ আর আমি দুজনে মিলে খাটে শুয়েছি, আর ননদের জামাই দেখো নিচে শুয়ে পড়েছে, আর ভাগনা দুটো ওই ঘরে থাকে, আর একটা রুম রয়েছে ওখানে শুয়ে পড়েছে। তো দেখো নিচে থেকে গল্প করা হচ্ছে, ইয়ার্কি মারা হচ্ছে, নিচে ঘুমিয়েছে কেন বলো তো, শরীরটা ব্যথা করবে তাই না। তো যাই হোক নিচে ঘুমিয়ে পড়েছে, গল্প সল্প করছি আর কি। এখনই তো আর ঘুমোবো না, এমনি শুয়ে আছি গল্প করছি। তো অল্প ভিডিওটাও করে নিই কেমন। তো ভিডিওটা অনেকটাই খাটো হয়ে গেল, কারণ সকাল থেকে তো আর ভিডিও বানাতে পারিনি, অন্য কাজ করছিলাম, কোনো কাজ বাজ তো আর দেখাইনি। যেহেতু চলে আসলাম ঘুরতে ননদের বাড়িতে, তাই জন্য। তো সকালবেলা আবার অল্পটুকু করে তারপর ভিডিওটা আপলোড দিব কেমন।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো পরের দিন সকালবেলা, কারণ ব্লগ ভিডিওটা না একদমই ছোট হয়ে গেল, তো ছোট হয়ে গেল তাই জন্য কিন্তু আমি দেখো আবারও ছোট্ট করে একটা ব্লগ নিচ্ছি সকালবেলা।
এইটা দেখা যায় না, এইটা
তো দেখো ওই যে ননদের দেওয়ার রয়েছে, তো ও এখন ব্রেকফাস্ট বানালো, মানে চা বানালো। এই দেখো চা বানিয়েছে, আমার জন্য বানিয়েছে, সবার জন্য বানিয়েছে চা। তো ভিডিওটা না একদমই ছোট হয়ে গিয়েছিলো, কালকে তো সকালবেলা থেকে ভিডিও করতে পারিনি, তো আজকে অল্প সকালবেলায় অল্প ভিডিওটা বানালাম। তো ননদের দেওর চা বানালো, কীরকম হয়েছে খেয়ে দেখবো। তার আগে আমি জল খেয়ে নেবো, কারণ জল খাওয়া তো অভ্যাস, তাই জন্য তো জলটা খেয়ে নিই।
ভালো আগুন দাও,
ওই যে ননদের জামাই চা খাচ্ছে, আর আমিও এখন চা খাবো। তো জানো চা প্রতিদিন আমরা অবশ্য খাই না, তো কোনো জায়গায় গেলে তো খেতেই হয় তাই না। তো চা সঙ্গে স্লাইস খেয়ে দেখি কেমন হয়েছে, টেস্টি হয়েছে নাকি। ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে না চাটা?
পুরা টেস্টি হয়েছে।
ওই যে ওই ঘরে চলে গেল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এইখানে শেষ করছি। মানে কালকেরটা আর আজকেরটা মিলিয়ে একটা ব্লগ যাবে, কারণ অনেকটাই ছোট হয়ে গেছিল ব্লগটা, তাই জন্য। এখন কিন্তু চা খেয়ে বাড়িতে যাব, কেমন? টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, সাথে থাকবে, কেমন? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড মর্নিং।